আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে এই শীতের সময় কিভাবে ছাগলগুলোকে পানি খাওয়াতে হবে এবং পানি খাওয়ানোর সঠিক নিয়ম, ঠিক আছে? কিভাবে ছাগলকে পানি খাওয়ালে ছাগলের পানির চাহিদা পূরণ হবে, প্লাস ছাগলের পানির অভাব দূর হবে, ছাগলের স্বাস্থ্য ঠিক থাকবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, পানি হচ্ছে প্রতিটি প্রাণীর জন্যই খুবই অত্যাবশ্যকীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই পৃথিবীতে কিন্তু সবারই পানির চাহিদা রয়েছে, পানির প্রয়োজন রয়েছে, ঠিক আছে? তাই সবার জন্যই হচ্ছে পানি খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তো ছাগলগুলোর জন্য পানি রেডি করতেছি। এখানে নিয়েছি ভুট্টার গুঁড়া সিদ্ধ এক কেজি থেকে এক কেজির মতো। তারপর হচ্ছে ধানের ভুসি নিছি আমি এখানে তিন পোয়ার মতো, লবণ দিছি এবং এখানে দিচ্ছি ছাগলের খাওয়ার রুচি বৃদ্ধির জন্য এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য জিঙ্ক দিলাম। জিঙ্ক বি ভেট, আমরা এই জিঙ্কটা খাওয়াই আমাদের ছাগলগুলোকে, অনেক উপকারী এবং কার্যকরী একটি জিঙ্ক। তো এখানে হচ্ছে আমি দশটা ছাগলের জন্য পরিমাণ মতো একশো মিলির মতো দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে মানে হচ্ছে বিশুদ্ধ পানি দিচ্ছি, একদম পরিষ্কার স্বচ্ছ পানি। তো আমি এখানে হালকা গরম পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আর যেহেতু এখন শীতকাল, ছাগল একটু মানে পানি কম খায়, তাই একটু কম করেই দিলাম। আর এখন একটু কম পানি দেই। আর হচ্ছে গরম পানি করে দিতে হবে ছাগলগুলোকে। তো হাত দিয়ে নাড়তেছি, মানে ছাগলের মুখে যে মানে যেন সহ্য হয় এইরকম করে আর কি গরম পানি দিতে হবে। একদম গরম পানি দেওয়া যাবে না, না হলে ছাগলের মুখ পুড়বে, ছাগল খাইতে পারবে না, ঠিক আছে? আবার একদম ঠান্ডা পানিও দেওয়া যাবে না, যেহেতু শীতকাল, ঠান্ডা পানি খাওয়ালে ছাগলের স্বাস্থ্য ঠান্ডা হয়ে যাবে ভিতর থেকে, সাথে ছাগলের সর্দি কাশি হবে আর ছাগলের স্বাস্থ্য দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? এই জন্যে শীতের সময় গরম পানি করে দিতে হবে। আর অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনি কোন জাতের ছাগল লালন পালন করতেছেন। তো জাত হিসাবে কিন্তু ছাগল কিন্তু মানে কোনো জাতের ছাগল পানি একটু বেশি পছন্দ করে, কোনো জাতের পানি কোনো জাতের ছাগল কিন্তু স্বচ্ছ পানি পছন্দ করে, আবার কোনো জাতের ছাগল আছে লবণ ছাড়া পানি খায় না। যেমন আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল, মানে লবণ ছাড়া যদি আমরা পানি দেই তাহলে কিন্তু ছাগল ছাগলের পানির যে চাহিদাটা আছে তার থেকেও একটু কম পানি খায়, মানে হচ্ছে পানিতে লবণ না দিলে ছাগল পানি মুখেই তুলবে না। আর ছাগলের স্বাস্থ্যের জন্য কিন্তু পানি অবশ্যই প্রয়োজন মতো, মানে পরিমাণ মতো পানি কিন্তু গুরুত্বপূর্ণ, পানি মানে চাহিদা রয়েছে, ঠিক আছে? এই জন্যে যত্ন সহকারে পরিচর্যা করে ছাগলগুলোকে পানি খাওয়াতে হবে। তো একজন ভাইয়া একদিন কমেন্ট করে আমাকে বলছে যে আমরা নাকি ছাগলগুলোর সাথে অমানবিক কাজ করতেছি, এই যে ছাগলের পানির মধ্যে আমরা মানে স্বচ্ছ পানি না দিয়ে ভাতের মার, ভুট্টার গুঁড়া, ভুসি এগুলো দিয়ে নাকি ছাগলগুলোকে পানি দেই, এটা নাকি ঠিক না। এই জন্যই নাকি আমাদের ছাগলের পেটের সমস্যা, পেটে গ্যাস হয়, বিভিন্ন রকম সমস্যা হয়, পাতলা পায়খানার সমস্যা হয়। আসলে ভাইয়া আপনার উদ্দেশ্যে বলতেছি, তে আমরা কিন্তু নতুন ছাগল পালন করতেছি না, ঠিক আছে? অনেক দিন থেকেই ছাগল পালন করতেছি। আর যখন থেকে পালন করি এইভাবেই হচ্ছে আমরা ছাগল লালন পালন করতেছি। আর যেহেতু আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, তাই গ্রামে মানুষ এইভাবেই ছাগলগুলো লালন পালন করে, এইভাবেই পানি খাওয়ায়, খাবার খাদ্য খাওয়ায়, কোনো রকম কিন্তু সমস্যা হয় না। আর আমরা ওইভাবে খাওয়াই, এরকম আমাদেরও ছাগলের কোনো রকম সমস্যা হয় না, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো যে বর্তমান কিন্তু ডেঙ্গু মশার প্রভাব খুবই মানে হচ্ছে খারাপ দেখা যাচ্ছে, মানে লক্ষ্য করতেছি খুবই। তো আপনারা চেষ্টা করবেন যে রাতের বেলা বা দিনের বেলা ছাগলকে যেন মশায় না কামড়ায়, এই দিকটা আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।